নওগাঁ শহরে স্বামীর রেখে যাওয়া বাড়িতে বৃদ্ধাকে ঢুকতে দিচ্ছে না তার একমাত্র ছেলে। জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মাকে হুমকি ভাবছেন তিনি। মা যাতে ঘরে ঢুকতে না পারেন সেজন্য বাড়ির সিঁড়িতে লোহার ফটক দিয়েছেন তালা। সেখানে বসে আছেন ওই বৃদ্ধা, কিন্তু মন গলছে না ছেলের। রাত ৮টা ১৫ মিনিটের দিকেও ওই মা সেখানে বসেছিলেন। ঘটনা ঘটেছে নওগাঁ শহরের কাজীর মোড় এলাকায়। ওই বৃদ্ধার নাম বিলকিস আক্তার, বয়স ৬৮। তার এক ছেলে ও দুই মেয়ে। ছোট মেয়ে কানাডায় থাকেন। শহরের কাজীর মোড়ে বিলকিস আক্তারের স্বামী নিজের ১০ শতাংশ জমির ওপর প্রায় ৩০ বছর আগে দোতলা বাড়ি নির্মাণ করেন। ওই বাড়ির দোতলার একটি ফ্ল্যাটে তিনি বসবাস করে আসছিলেন। খোঁজ নিয়ে জানা যায়, ২০২১ সালে স্বামীর মৃত্যুর পর বসতবাড়ির জমি নিয়ে ছেলে মোস্তাফিজুল ইসলামের সঙ্গে মা বিলকিস আক্তারের বিরোধ সৃষ্টি হয়। স্বামীর মৃত্যুর পর আইন অনুযায়ী বিলকিস আক্তার ও তার তিন সন্তান এই বসতবাড়ির অংশীদার হন। কিন্তু মোস্তাফিজুল ইসলাম বসতবাড়ির পুরো সম্পত্তি দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। কিন্তু মা ও বোনেরা তাকে বসতবাড়ির জমি লিখে দিতে রাজি না হওয়ায় পারিবারিক বিরোধ দেখা দেয়। ছেলের সঙ্গে বনিবনা না হওয়ায় বিলকিস আক্তার ২০২১ সাল থেকে অধিকাংশ সময় নওগাঁ শহরেই বড় মেয়ের বাড়িতে থাকছেন। সোমবার বেলা ১১টার দিকে নিজের বাড়িতে এসে দোতলার ফ্ল্যাটে ঢুকতে গিয়ে সিঁড়ির মুখে লোহার ফটকে তালা মারা দেখতে পান। তালা মারার বিষয়টি ছেলে মুস্তাফিজুলকে জানালে তিনি সাফ জানিয়ে দেন, মাকে বাড়িতে ঢুকতে না দেওয়ার জন্যই ফটকে তালা ঝুলিয়েছেন। মাকে বাড়িতে ঢুকতে না দেওয়ার অভিযোগ স্বীকার করে ছেলে মোস্তাফিজুল জানান, বসতবাড়ি নিয়ে পারিবারিক কলহের জেরে মারামারি ও চাঁদাবাজির মামলা রয়েছে। তিনি বলেন, আমাকে প্রাণনাশের চেষ্টা করা হয়েছিল। ওই ঘটনার পর মা স্বেচ্ছায় মেয়ের বাসায় বসবাস করে আসছেন। আদালতের নির্দেশে বড় বোনের জিম্মায় আছেন। এখন তিনি আমার জীবনের জন্য হুমকি স্বরূপ, তাই তাকে বাড়িতে ঢুকতে দিচ্ছি না। তিনি বাড়িতে থাকলে আবারও পারিবারিক কলহ ও মারামারি হতে পারে, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। বাড়িতে ঢুকতে না পেরে বাড়ির নিচতলায় দোতলায় ওঠা সিঁড়ির সামনে গ্যারেজে বসে রয়েছেন বিলকিস। বিকেল ৫টার দিকে ওই বাড়িতে গিয়ে কথা হয় বিলকিসের সাথে। তিনি বলেন, স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে তার দেখাশোনা করেন না, বোনদের সঙ্গেও খারাপ ব্যবহার করেন। ছেলের কথা বসতবাড়ি আমারও মেয়েদের অংশ তাকে লিখে দিতে হবে, কিন্তু তাকে জমি লিখে দিতে তারা কেউ রাজি হননি। এটা নিয়ে বিরোধ শুরু। বিলকিস আক্তার বলেন, ছেলের সঙ্গে বনিবনা না হয় স্বামীর মৃত্যুর পর বড় মেয়ের বাড়িতেই থাকি, মাঝে মধ্যে নিজের বাড়িতেও থাকি। আজ বেলা ১১টার দিকে ফ্ল্যাটে ঢুকতে গিয়ে দেখি দোতলার সিঁড়িটি কাঁচি গেট লাগানো এবং তালা ঝোলানো। আমি ছেলেকে তালা খুলতে বললে সে আমাকে বলে, তুই তো দুই আনার মালিক, তুই গিয়ে পাথারে গিয়ে থাক, এই বাড়িতে তোর জায়গা হবে না। আমি আজ রোজা আছি, বেলা ১১টা থেকে বসে আছি। আমি আমার নিজের বাড়িতে ঢুকতে চাই। আমার বড় মেয়ে এসেছিল, তাকেও বাড়িতে ঢুকতে দেয়া হয়নি। স্বামী স্মৃতি বিজড়িত এই বাড়িতে জীবনের বাকিটা সময় কাটাতে চান উল্লেখ করে বিলকিস বলেন, আমার স্বামী এই বাড়ি করে আছেন, এটা আমার স্বামীর স্মৃতি। জীবনের বাকিটা সময় এই বাড়িতে কাটাতে চাই। এই বাড়িতে আমার মালিকানা কম বলে ছেলে এর আগেও কটাক্ষ করেছে। মেয়েরা আমার অপমান সইতে না পেরে তাদের অংশ আমাকে লিখে দিয়েছে। এই বাড়িতে কাগজে কলমে আমার অংশই বেশি, কিন্তু আমার ছেলে পুরো সম্পত্তি হাত করার জন্য আমাকে বাড়িতে ঢুকতে দিতে চায় না।
বিষয়টি নিয়ে কথা হয় বিলকিস আক্তারের বড় মেয়ের স্বামী চিকিৎসক আবুজার গাফফারের সাথে। তিনি বলেন, আমার শ্যালক এর আগেও শাশুড়িকে নির্যাতন করেছে, এমনকি গায়ে হাতও তুলেছে। এটা নিয়ে মামলাও হয়েছে। আমার শ্যালকের মধ্যে মানবতা বলে কিছু নেই। নিজের মাকে বলে, তুই দুই আনার মালিক, তুই গিয়ে পাথারে থাক। এ কথা শুনে 2023 সালে আমার স্ত্রী ও শ্যালিকা বসতবাড়িতে তাদের অংশের জমি মায়ের নামে লিখে দিয়েছে। কাগজে কলমে আমার শাশুড়ি এখন বসতবাড়ির প্রায় 70% মালিক, অথচ তাকে এখন বাড়িতে ঢুকতে দেয়া হচ্ছে না।